আসসালামু আলাইকুম, চলে আসছি Rohan's Mart থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দেখেন অর্গানজার মধ্যে ড্রেস দেখিয়ে দেবো রেডি টু ওয়্যার। যারা রেডি ড্রেস চাচ্ছেন এবং অর্গানজার মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। আশা করছি Rohan's Mart-এর সাথেই থাকবে। যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা পেস্ট কালার। হ্যাঁ, পেস্ট কালারটা দেখেন কাছ থেকে দেখালে আরও বেশি সুন্দর লাগবে। কাজের ফিনিশিংগুলো দেখেন কতটা সুন্দর। এখানে আবার খুব চমৎকার করে একটা কাটওয়ার্কের ফিনিশিং করা রয়েছে। অনেক সুন্দর ড্রেসটা। তো যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। দেখেন ফুল ড্রেসটা এক নজরে দেখলে এভাবে দেখতে পাবেন, খুবই সুন্দর। সাথে রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা। স্লিপসের পোর্শনটা 3/4 হবে এবং ফুল স্লিপসে কিন্তু কাজ করা হবে। দেখেন যারা চিকেন কারি ওয়ার্কের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। প্যান্টের কাপড়টা দেখেন কতটা ইলাস্টিক লাগানো আছে এবং নিচের লেয়ারে খুব সুন্দর করে কাজ করা রয়েছে। নিচের লেয়ারটাও দেখে নেন। পরবর্তী যে ইয়াটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাবে, বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে। ফুল ড্রেসটা দেখে নেন এবং যাদের পছন্দ হবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দেবেন। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 2850 টাকা। যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। পরবর্তী কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা কি পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালারটা কিন্তু জোস। দেখেন নিচের প্যানেলটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট অসম্ভব সুন্দর, সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। অনেক সুন্দর একটা প্যানেল আর ফুল ড্রেসটা দেখলে কিন্তু অনেক বেশি প্রিটি লাগে। আচ্ছা, ফুল ড্রেসটা একটু এক নজরে দেখে নেই। দেখেন কতটা চমৎকার, অনেক সুন্দর একটা ড্রেস। দুপাট্টাটা দেখলে আরও বেশি ভালো লাগবে। এটা রয়েছে প্যান্টটা। প্যান্টটা কিন্তু ইলাস্টিক লাগানো রয়েছে এবং নিচের লেয়ারে খুব সুন্দর করে কাজ করা রয়েছে। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর এবং প্রিটি একটা দোপাট্টা থাকছে। দোপাট্টা কিন্তু বিগ সাইজের হবে। দোপাট্টা চতুর্পাশ দিয়ে এভাবে লেস ওয়ার্ক করা থাকবে, ভেতরে কাজ করা থাকবে। অর্গানজার মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে আমাদের ফুল ড্রেসটা। যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 2850 টাকা। যাদের ভালো লাগবে এসএস দিয়ে নিয়ে নেবেন। পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, বেবি পিঙ্ক কালারটা দেখে নেন কতটা সুন্দর। বেবি পিঙ্কের মধ্যে রেড কালারের কম্বিনেশন দিয়ে কাজ করা রয়েছে। অনেক বেশি ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটা কালার। ব্যাকপার্টটা দেখিয়ে দিব আমরা। ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা ফুলে এক কালার হবে, নিচে লেয়ারে এভাবে কাজ করা থাকবে। কাজগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেখেন কতটা সুন্দর চকচকে একটা কাজ করা থাকবে। স্লিপসের কাপড়টা দেখে নেবেন। স্লিপসের কাপড় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং 3/4 একটা স্লিপস পাবেন। প্যান্টের কাপড় ইলাস্টিক করা থাকবে এবং নিচের লেয়ারে খুব প্রিটি একটা কাজ করা থাকবে।
দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, দুই পাশে কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে এবং চতুর্পাশে লেস ওয়ার্ক করা থাকবে। কাজের ফিনিশিংগুলো একটু দেখে নেন, কাজগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, হ্যাঁ, এবং স্ট্যান্ডার্ড একটা কাজ থাকবে। তো যাদের এই ড্রেসটা ভালো লাগবে তারা দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। 3000 টাকায় আপনারা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে অল ওভার গর্জিয়াস করে কাজ করা। যারা পানি কালার পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর। নিচে নেক পোর্শনের কাজগুলো দেখেন কতটা চমৎকার করে কাজ করা রয়েছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এবং কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা। নিচের লেয়ারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্রিটি, মোট কথা অসম্ভব সুন্দর একটা ড্রেস, এক নজরে দেখলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। সাথে রয়েছে স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনেও কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে। কালার ড্রেসটা দেখেন খুব চমৎকার একটা নিচের লেয়ারে ব্যাক পার্টেও কিন্তু এই কাজটা থাকবে। মাশাআল্লাহ, হ্যাঁ, এই কাজটা হচ্ছে মাশাআল্লাহ এত সুন্দর কি আর বলবো, অসম্ভব সুন্দর। তো এটা প্যান্টটা দেখে নিই, প্যান্টটা ইলাস্টিক দেওয়া থাকবে এবং নিচের লেয়ারে দেখেন খুব চমৎকার করে দুটো ত্রিয়াতেই কাজ করা থাকছে। আমরা যারা অর্গানজা ড্রেস চাচ্ছি এবং অর্গানজার মধ্যে ইউনিক কিছু চাচ্ছি, পার্টি ওয়্যার চাচ্ছি, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, দোপাট্টাটা কিন্তু বিগ সাইজের হবে। ফুল ড্রেসটা আমরা দেখছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। 3000 টাকা আমরা এই ড্রেসটা অনায়াসে কিন্তু পারচেস করতে পারবো। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা অবশ্যই শোরুম ভিজিট করবেন, আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205 অবস্থিত। এটা গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন, রোহান স্মার্টের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।